মিশকাকে চ্যালেঞ্জ করলো রূপা। মিশকার সব ষড়যন্ত্রই বুঝতে পেরে গেল রূপা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন দীপা যখন বিংবং অ্যাপিটাইটে রান্নার কাজ করছিল তখন সে জায়গায় উপস্থিত হয় রূপা। রূপা রেস্টুরেন্টে ঢোকার সময় পা ফসকে পড়ে যেতে থাকে, কিন্তু রূপাকে বাঁচিয়ে নেয় দীপা। তখন দীপা রূপাকে বলতে থাকে, তুমি ব্যথা পাওনি তো মা? তখন রূপা দীপাকে বলতে থাকে, সব কিছু পরে হবে, আগে তুমি আমাকে বলো তুমি কেন সায়ানের সাথে দেখা করেছিলে? তোমার কি দরকার ছিল সায়ানের সাথে দেখা করবার? এত কিছু হলো সায়ানকে নিয়ে, তো তুমি আবার কেন সায়ানের সাথে দেখা করলে? তখন রূপার কথা শুনে চমকে যায় দীপা। দীপা তখন রূপাকে বলতে থাকে, আমি তো সায়ানের সাথে দেখা করিনি, সায়ান নিজে এসেছিল আমার সাথে দেখা করার জন্য। সায়ান এসে আমার কাছে মাপ চাইতে থাকলো এবং বলতে থাকলো, আপনাকে দেখে আমার মায়ের কথা মনে পড়ে যায়। তখন রূপার কাছে সবকিছু সহজ হয়ে যায়, সে বুঝতে পারে এ আর কেউ নয়, মিশকার কাণ্ড। তখন সে বিংবং এপিটাইট থেকে বের হয়ে যায় এবং বের হয়েই সে একটি কল পায়। কল পেয়েই সে দেখতে পারে সেটি আর কারো ফোন নয়, সেটি হচ্ছে মিশকার কল। মিশকার কল পেয়েই সে মিশকাকে বলতে থাকে, আপনি কি নিজেকে অনেক শেয়ানা ভাবেন? আপনাকে কি কেউই কিছু করতে পারবে না? আপনি ভুলে যাবেন না আমি সেই রূপা, যে রূপা আপনার ছোটবেলায় আপনি চেয়েও কোনো ক্ষতি করতে পারেননি এই রূপার জন্য। তখন রূপাকে মিশকা বলতে থাকে, তো আমি তো জানি তুমি সেই রূপা, কিন্তু তুমি ভুলে যেও না এখনকার পরিস্থিতি আর আগের পরিস্থিতি এক ছিল না। তখন রূপা মিশকাকে বলতে থাকে, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি সবাইকে বলে দিব আমি রূপা এবং মিশকা নামক মনস্টার এখনও জীবিত রয়েছে, যাকে আমাদের সবাই মিলে মারতে হবে। এই কথা শোনার পর মিশকা তো অবাক হয়ে যায়। মিশকা ভাবতে থাকে, কাল পর্যন্ত তো মেয়েটা আমাকে ভয় পাচ্ছিল, কিন্তু আজকে কি হয়ে গেল? মিশকা যেন হতভম্ব এবং অবাক হয়ে গেল, এটা কি হলো? তখনই সে জায়গায় দীপা চলে আসে। দীপাকে দেখার পর রূপা মিশকার সাথে কথা, মিশকার কল কেটে দেয় এবং দীপাকে জড়িয়ে ধরে অন্যদিকে নিয়ে যায়। কিন্তু দীপা মনে মনে সন্দেহ করতে থাকে, কি হলো যে সে আমাকে দেখে এভাবে চমকে গেল। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং অবশ্যই বেল আইকন বাটনটি অন করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।